ইসলামকে আমরা যাকে দেখেছি সেই মহান নেতা টিটুকে তার বক্তব্য দেওয়ার জন্য, আবুল হাসান টিটুকে তার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ রাখছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল নগরকান্দা শাখা তালমা ইউনিয়নের আজকের এই উঠান বৈঠকে উপস্থিত নেতৃবৃন্দ, নগরকান্দা থানা এবং উপস্থিত আছেন জাতীয়তাবাদী দল বিএনপির সাংগঠনিক সম্পাদক, যিনি রাজনীতির খোলা হাওয়ায় বড় হয়েছেন, যিনি রাজনীতি দেখেই বড় হয়েছেন, সেই প্রিয় নেত্রী বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ রিংকু সহ উপস্থিত আছেন আমার সামনে ভোটার, নেতা এবং কর্মী সবাইকে জানাই জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুগণ, বক্তব্য দেওয়ার কিছু নাই, আপনারা নিজেদেরকে নিজেরা প্রশ্ন করবেন, আগামী সামনে যে নির্বাচন, এই নির্বাচনে জাতীয়তাবাদী দল বিএনপির প্রতীক হচ্ছে ধানের শীষ। এটা কিসের প্রতীক? এটা দেশের স্বাধীনতার প্রতীক, এদেশের সার্বভৌমত্বের প্রতীক, এটা হচ্ছে এদেশের গণতন্ত্রের প্রতীক, এটা হচ্ছে এদেশের এক ইঞ্চি মাটিকে লড়াই সংগ্রাম করে সেই মাটিকে ধরে রাখার প্রতীক। সেই প্রতীক হচ্ছে এই ধানের শীষ প্রতীক। এই ধানের শীষ প্রতীককে যদি আপনারা ভোট দিয়ে বিজয়ী করেন, তাহলে এদেশের মানুষ, এদেশের আবাল বৃদ্ধ কৃষক, এদেশের খেটে খাওয়া মানুষ সবাই নিরাপদে থাকবেন। পাশাপাশি এই ধানের শীষের প্রতীক দিয়েছেন আমাদের মহিষী নারী, যার কথা বললেই নয়, তিনি মৃত্যুবরণ করেছেন, এটা আমার মুখ দিয়ে আসতে চায় না। কি জন্য আসতে চায় না? তিনি এই ধানের শীষের জন্য, এদেশের মানুষের গণতন্ত্রের জন্য, এদেশের মানুষের ভোটাধিকার প্রয়োগ করার জন্য বারবার আন্দোলন সংগ্রাম করেছেন, বারবার কারা নির্যাতিত হয়েছেন। এজন্যই আমার মন থেকে মনে হয় না সে মৃত্যুবরণ করেছেন। আপনাদের তালমাবাসীর মনে রাখতে হবে, এই মহিষী নারী গণতন্ত্রের প্রতীক, তিনি কিন্তু ধানের শীষ প্রতীক আমাদের নেত্রী শামা ওবায়েদ ইসলামকে দিয়েছেন। অতএব তার রুহের মাগফিরাত এবং তার আত্মা যাতে শান্তি পায়, এই জন্য আপনারা ভোট দিয়ে শামা ওবায়েদকে এমপি বানাবেন। বানাবেন তো? ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ভোট দিব কিসে?
মার্কাটা কি? মার্কাটা কি? মার্কাটা কি? মার্কাটা কি? এনসিপি জামাত যতই করেন ফিস ফিস, নগর কান্দাতে বিজয় হবে ধানের শীষ। ধন্যবাদ।